রেজাল্ট তো হয়ে গেছে। তোমাদের মধ্যে একটা গ্রুপের সবচেয়ে বড় সমস্যা এখন তোমরা ফেস করবা যে যারা মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়ে ফেলেছিল বা শুরু করেছিল, একদম মন থেকে মেডিকেলের প্রতি তোমার একটা চরম ডেডিকেশন ছিল, বা তোমার মেডিকেল স্বপ্ন ছিল, বা তোমার ইঞ্জিনিয়ারিং স্বপ্ন ছিল, বা তোমার ইচ্ছা ছিল রুয়েট, বুয়েট, চুয়েট, কুয়েটে পড়ার, হ্যাঁ, তো সেক্ষেত্রে তোমার রেজাল্টটা খারাপ। হ্যাঁ, তো এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে আমি কি করব বা তোমার করণীয় কি। আমি একটা কথা বলতে চাই, দেখো যে তোমার মেডিকেলের ইচ্ছা ছিল বাট তোমার রেজাল্টটা হয়ে গেছে সাড়ে চারের নিচে, বা মনে করো মানে চারেরও নিচে, বাট তোমার প্রিপারেশনটা মেডিকেল, এরকম স্টুডেন্টও অনেক আছে, এটাই সত্য। এবং রেজাল্টের যা অবস্থা দেখতেছি তা তো বুঝতে পারছি। দেখো মেডিকেলে আসলে জিপিএটা অনেক ফ্যাক্ট হয়ে দাঁড়ায়, এটা এটা বাস্তব। কারণ হচ্ছে zero point five, zero point two ফাইভের জন্য চান্স এদিক ওদিক হয়ে যায়। তো এই সমস্ত শিক্ষার্থী, আমি একটা কথা বলবো যে তোমরা ভেঙে পড়ার কোনো কারণ নাই, মানে তোমার মেডিকেলেই হইতে হবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার জন্য একটা বেস্ট প্ল্যান সেট করে রাখছে, তুমি তার উপরে হাত ঘুরাতে আইসো না, কথাটা বোঝো। এখন তোমার মেডিকেল হয় নাই মানে তোমার জন্য মানে সুবিধা নেই বা তোমার জন্য অনেক জায়গা খোলা নেই, ব্যাপারটা এরকম নয়। তোমার জন্য অনেক জায়গা খোলা আছে, তোমার জন্য অনেক জায়গা খোলা আছে, তোমার মেডিকেলেই পড়া লাগবে ব্যাপারটা এরকম নয় রে বাবা। হ্যাঁ, মানে সবাই যদি ডাক্তার হয় তাহলে অন্যকে মানে অন্যকে কিছু হবে না, এটা এভাবে ভাবো। যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আছে তাদের বলি, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং এর রুয়েট বুয়েটে পড়ার ইচ্ছা ছিল বাট কোনো কারণে তোমার রেজাল্টটা আসলেই খারাপ হয়ে গেছে, মানে তুমি বুঝতে পারছো যে রুয়েট বা বুয়েট যে রিকোয়ারমেন্টই দিক না কেন সে রিকোয়ারমেন্টে তোমার পূরণটা হচ্ছে না বা হবে না, তুমি কি করবা? তোমার কি ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন থেমে যাবে? একদমই না। তোমার জন্য প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য ইঞ্জিনিয়ারিং অনুষদ ডিপার্টমেন্ট তো আছে। তোমার ইচ্ছা সিএসসিতে পড়ার, তোমার ইচ্ছা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার, তোমার ইচ্ছা মেকানিক্যালে পড়ার, তো সেই সাবজেক্টগুলো বিভিন্ন ইউনিভার্সিটিতে আছে রে ভাই। সো তোমারও স্বপ্ন শেষ হয় নাই, তোমাদের কারো স্বপ্ন শেষ হয় না। দেখো হাদিসে বর্ণিত আছে ভাই, কোনো কোনো জায়গায় আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন যে তোমার কোনো জায়গায় যদি রিজিকের মানে প্রবলেম হয় তুমি কিন্তু সেটা কি করতে পারো, জায়গা চেঞ্জ করলে দেখবা যে ইসলাম থেকে এটা বলা আছে যে জায়গা চেঞ্জ করলে আল্লাহ তাআলা কিন্তু রিজিকের পরিবর্তন বা রিজিকের সন্ধান কিন্তু আল্লাহ তাআলা দেয়। তো ভাই তোমার জায়গাটা জাস্ট যেখানে ছিল সেখানে আল্লাহ চাচ্ছে না যে তুমি ওখানে যাও, আল্লাহ তাআলা তোমাকে বলতে চাচ্ছে বা মেসেজ দিতে চাচ্ছে যে তুমি মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং তোমার জন্য নয়, তুমি জাস্ট অন্য জায়গায় শিফট করো। এবং এইটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ডিসিশনটা এসেছে, তোমাকে মেনে নিতে হবে। এবং তুমি আজ থেকে চার পাঁচ বছর পরে ফিল করবা ইয়েস এটাই সত্য ছিল যে তোমার জন্য আসলে ওইটা পারফেক্ট ছিল না। তো তোমার জন্য ওটা পারফেক্ট ছিল না, তোমার জন্য এখন নতুন একটা ডেস্টিনেশন তো আছে। এখন সবচেয়ে আরেকটা বেশি প্রবলেম হবে যারা মেডিকেল প্রিপারেশন তাদের তো ম্যাথ প্রিপারেশনটা নেওয়া হয় না। তো দেখো এখানে দুইটা কাজ করতে পারে সে, সে ম্যাথ প্রিপারেশন নিতেও পারে আবার নাও নিতে পারে। তবে এখানে ব্যাপারটা হচ্ছে দেখো, যেমন রাজশাহী ইউনিভার্সিটিতে তিনটা আবশ্যিক সাবজেক্ট পাবা, ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, এবং অপশনাল পাবা হচ্ছে যে তুমি তিনটা, হয় তুমি ম্যাথ দাগাইতে পারবা, নাহলে বায়োলজি দাগাইতে পারবা, নাহলে ম্যাথ প্লাস বায়ো দাগাইতে পারবা। তুমি যদি ম্যাথ দাগাও তাহলে তুমি অবশ্যই ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বা হচ্ছে তুমি যে আরও পিওর সাবজেক্ট আছে সায়েন্সের সেগুলো পাবা। আর তুমি যদি বায়োলজি দাগাও তাহলে তুমি বায়োলজিক্যাল অনুষদের দিকে যাবা। হ্যাঁ, তো সেক্ষেত্রে তুমি এটাকে টার্গেট করতে পারলে দেখা যাচ্ছে ম্যাথ না নিয়ে তুমি বায়োলজি প্রিপারেশন অনেক জায়গায় তুমি ভালো করতে পারবা। আবার দেখো যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিট রয়েছে, সেখানেও একটা ভালো সুযোগ কিন্তু রয়েছে। হ্যাঁ, তো আমি বলবো যে ভেঙে পড়ার কোনো সুযোগ নেই। তবে তুমি যদি ম্যাথ প্রিপারেশনটা নিতে পারো, কারণ তোমার জার্নিটা তো অনেক লং হতে চলেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে জানুয়ারি মাসে, তারপরে বিইউপির পরীক্ষা আছে, চট্টগ্রাম ইউনিভার্সিটির পরীক্ষা আছে, খুলনা বিশ্ববিদ্যালয় আছে, গুচ্ছ আছে, এগুলো তো আরো পরে হবে। সো এইগুলোর জন্য তো অনেক সময় তুমি পাচ্ছ। সো ম্যাথ প্রিপারেশন নেওয়াটা আসলে বোকামি কোনো কাজ হবে না, এটাও ভালো হতে পারে। হ্যাঁ, সো তোমার এখন তোমার মন থেকে তুমি প্রশ্ন করো যে তুমি আসলে পারবা কিনা। হ্যাঁ, আর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য দেখো যে প্রত্যেকটা ইউনিভার্সিটির যোগ্যতা যদি আমরা দেখি খুব একটা আমাদের কষ্ট হবে না। চলো আমি তোমাদের একটু যোগ্যতাগুলো আসলে দেখাই, তাহলে তুমি বুঝতে পারবে আসলে, হ্যাঁ, যে আসলে কোনো বিষয় নয়। যেমন দেখো ডিইউ আবেদন যোগ্যতা বলে যে এসএসসি এবং এইচএসসি মিলে জাস্ট আট থাকা লাগবে, individual three point five three point five, ঠিক আছে, এবং রেজাল্টের মার্ক সেখানে মাত্র বিশ। সো কোনো রকমের কোনো ইম্প্যাক্ট পড়বে না। তবে সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে অনেক কিছু রিকোয়ারমেন্ট থাকে, সেগুলো আসলে এবার অবশ্যই কমিয়ে দিবে, অবশ্যই কমিয়ে দিবে, যে যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো থাকবে না, অবশ্যই দেখো কমিয়ে দিবে। তো আর এই আবেদন যোগ্যতাটাকে মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় সেখানে এসএসসি এবং এইচএসসি মিলে three point five three point five আট, এটা সেম, রেজাল্টের কোনো মার্কই নাই। সো এখানে একটা বড় জায়গা, এবং এখানে আমি কি বলেছিলাম যেখানে অপশনাল, এখানে কিন্তু ম্যাথ আছে, তুমি ম্যাথের বদলে তুমি বায়োলজি দেখাতে পারবা এবং বায়ো প্লাস ম্যাথ দেখাতে পারবা। ওকে, তারপরে দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি একটু রেজাল্ট একটু বেশি, তবে এটা কমার সম্ভাবনাই অনেক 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 বেশি, চার চার আট পয়েন্ট পাঁচ লাগে, এবং এদের রেজাল্টের মার্ক হচ্ছে বিশ, যেখানে এসএসসিতে সাত পয়েন্ট পাঁচ, এইচএসসিতে বারো পয়েন্ট পাঁচ। সো এখানেও খুব একটা প্যারা হবে না ইনশাল্লাহ। এরপরে সিইউ মানে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি, যেখানে এসএসসি এইচএসসি মিলে চার থ্রি পয়েন্ট ফাইভ সাড়ে আট, যেখানে এসএসসি চার এবং হচ্ছে তোমার এইচএসসি থ্রি পয়েন্ট ফাইভ। হ্যাঁ, তো এখানেও হয়তোবা কমতে পারে, দেখা যাচ্ছে সাড়ে আট না থেকে আট হয়ে যেতে পারে। রেজাল্টের মার্ক হচ্ছে তোমার এসএসসি পাঁচ, এইচএসসি পাঁচ, মাত্র দশ। তো দশ মার্কে তোমার জীবন থেকে কি এমন ক্ষতি হবে? কিছুই ক্ষতি হবে না। হ্যাঁ, সো এখানে প্রত্যেকটা ইউনিভার্সিটি তোমার জন্য ইঞ্জিনিয়ারিং অনুষদ আছে, তোমার জন্য বায়োলজিক্যাল অনুষদ আছে, তুমি যে কোনো সাবজেক্ট পেলেই তুমি এটা নিয়ে ভালো কিছু করতে পারবা। সো এটা কোনো বিষয় না, তোমার সাবজেক্টের মধ্যে প্যাশন থাকলে তুমি অনেক ভালো কিছু করতে পারবে, এটা কোনো ম্যাটার না, এটা ম্যাটার করবে না। তো জাহাঙ্গীর এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় দেখো, S S C H S C three point five three point five আট এবং রেজাল্টের মার্ক হচ্ছে এসএসসি বারো, এইচএসসি ষোলো, মোট হচ্ছে আঠাশ। সো এখানেও খুব একটা কষ্টের কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি না। তো তুমি প্রিপেয়ার হও। তোমাকে আমি সরাসরি একটা কথা বলতে চাচ্ছি যে তোমার জন্য সরাসরি শিফট করতে হবে ভার্সিটি। তুমি আর মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং স্বপ্নটা দেখো না, এটা দেখাটা তোমার আসলে বোকামি হবে এবং বাস্তবতাটা মেনে নিয়ে তোমার মানে যেটা নিয়ে তুমি যুদ্ধ করতে পারবে সেটা নিয়ে তুমি যুদ্ধের ময়দানে নামো। এটা আমার তোমার জন্য সবচেয়ে বড় একটা দিক নির্দেশনা এবং সবচেয়ে বড় মেসেজ যে তোমার জন্য ওই প্রিপারেশন না, তুমি ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল দুইটাকে কুইট করো, করে ইউনিভার্সিটিতে চলে আসো, যাতে রেজাল্ট আসলে খারাপ হয়ে গেছে। আশা করি তোমাদের সাথে বিজয়ের মঞ্চে দেখা হবে, তোমরা পারবা, এই রেজাল্ট নিয়েই তুমি লড়তে পারবা ইনশাল্লাহ। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।